আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানকী একাডেমিক চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা একাদশ সেশন নিয়ে আলোচনা করব। একটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ছবিটির নাম কি তোমরা বলতে পারবে? বা এই প্রাণীটি কি কখনো তোমরা দেখেছো? অনেকে হয়তো দেখে থাকবে, অনেকে হয়তো দেখে থাকবে না। চলো আমরা নিচে একটু পড়ি, পড়লেই বুঝতে পারবো। দেখার কথাও না, কারণ বেশ অনেক বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছে এই প্রাণী। অস্ট্রেলিয়ার বহু বিচিত্র প্রাণীকুলের মধ্যে এই মার্সুপিয়াল বা ক্যাঙ্গারুর মতো থলি ছিল যেসব প্রাণী, যার নাম তাসমানিয়া বাঘ। অর্থাৎ এই ছবিটি হচ্ছে ওয়ান টাইপ অফ ক্যাঙ্গারুর মতো, হ্যাঁ, যাকে অস্ট্রেলিয়ান ভাষায় মার্সুপিয়াল বলা হয়, যাকে অন্য আরেক যার আরেক নাম হচ্ছে তাসমানিয়ান বাঘ। না, কোনো গণবিলুপ্তির কারণে নয়, মানুষের অবাধ শিকার, দায়িত্বহীন কার্যকলাপের কারণেই জলবায়ুর পরিবর্তন, পরিবেশ বিপর্যয় এই অসাধারণ বুদ্ধিমান প্রাণীটি সহ অস্ট্রেলিয়া এবং তাসমানিয়ার বিশাল প্রাণী বৈচিত্র্যকে ঠেলে দিয়েছে প্রান্তিকে, অর্থাৎ বিলুপ্তির দিকে ঠেলে দিয়েছে। অর্থাৎ এই প্রাণীটির একদম সম্পূর্ণরূপে বিলুপ্ত। শুধু অস্ট্রেলিয়া নয়, মানুষের আবির্ভাবের মাত্র অল্প কিছু বছর পরেই গত পৃথিবীর প্রাণীগুলোর একটা বড় অংশ হারিয়ে গেছে। এটার একমাত্র কারণ হচ্ছে মানুষের অবাধ শিকার। হ্যাঁ, আচ্ছা, এর উপরে ভিত্তি করে একটি প্রশ্ন রয়েছে। বলা আছে বিশ্ব প্রকৃতির নানা উপাদানের মধ্যে মানুষ একটি। প্রকৃতির অংশ হিসেবে মানুষের দায়িত্ব কী হতে পারে আলোচনা করে সিদ্ধান্ত নাও, দলে উপস্থাপন করে অন্যদের মতামত নাও। এই বিষয়ে তোমার নিজের অনুভূতি, চিন্তা এই ফাঁকা জায়গায় লিখে রাখো, ঠিক আছে? আচ্ছা, প্রকৃতির অংশ হিসেবে আমাদের দায়িত্বটা কি হতে পারে এটা আমরা আলোচনা করব এবং আমাদের চিন্তাটা কি, অনুভূতিটা কি সেটা আমরা ফাঁকা জায়গায় লিখব। তো চলো আমরা সরাসরি বইয়ে চলে যাব, কারণ যেহেতু তোমাদের বইয়ের ছকগুলো ছোট, তাই আমি চেষ্টা করছি বইই হচ্ছে সমাধান করে দেওয়ার জন্য।
প্রকৃতির অংশ হিসেবে আমার দায়িত্ব: এক, বৃক্ষরোপণ কর্মসূচি এগিয়ে নেওয়া বা জোরদার করা, জ্বালানি কাঠের অপচয় রোধ করা, সৌরশক্তি ব্যবহারে জোরদার করা। তিন, শিল্প কারখানার বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা। চার, জমিতে অতিরিক্ত রাসায়নিক সার কীটনাশক ব্যবহার কমানো, অকারণে প্রাণী শিকার বন্ধ করা, প্রাণী সংরক্ষণ আইন নিশ্চিত করা এবং জীববৈচিত্র্য রক্ষায় বিশ্বব্যাপী সমন্বিত প্রচেষ্টা চালানো। তো এই হলো আজকের সমাধান। আশা করছি তোমরা সমাধানটি করতে পারবে। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।